হ্যালো ভিউয়ার্স, Taposh Kumar চ্যানেলের কেমিস্ট্রি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ক্লাসে আমরা শিখব যৌগের আণবিক ভর বের করা। তাহলে আমরা কিভাবে আণবিক ভর বের করা যায় তা আমরা এখন শিখি। দেখো, আমাদের একটা যৌগের নাম দেওয়া আছে, এই যৌগগুলো আমরা আণবিক ভর বের করব। তাহলে প্রথম যৌগ দেওয়া আছে H2, অর্থাৎ পানির আণবিক ভর কত? H2 এর আণবিক ভর, আণবিক ভর সমান সমান। তাহলে এই কোনো যৌগের যদি আণবিক ভর বের করতে চাই তাহলে আমাদের মৌলগুলোর পারমাণবিক ভরটা জানতে হয়। আমরা গত ক্লাসে যৌগের পারমাণবিক ভরগুলো শিখেছি। দেখো, এখানে আমাদের মৌল আছে, হাইড্রোজেন মৌল আছে আর অক্সিজেন একটা মৌল আছে, আমরা পরমাণু বলতে পারি, দুই ধরনের পরমাণু আছে, হাইড্রোজেন পরমাণু আর অক্সিজেন পরমাণু। তাহলে হাইড্রোজেন পারমাণবিক ভর হচ্ছে, হাইড্রোজেন পারমাণবিক ভর একটা, আর এখানে হাইড্রোজেন পরমাণু আছে দুইটা, আমরা দুই দিয়ে গুণ করে দিলাম, যোগ দিব এরপরে। এরপরে দেখো পরমাণু আছে আমাদের অক্সিজেন, তাহলে অক্সিজেনের পারমাণবিক ভর জানি আমরা 16। অক্সিজেন কয়টা আছে এখানে? অক্সিজেন আছে একটা, এক দিয়ে গুণ করে দিলাম। তাহলে দুই এককে দুই প্লাস 16 আর এক গুণ করলে হয় 16 সমান সমান 2 আর 16 গুণ করলে হয় 18। তাহলে অক্সিজেনের মানে H2 অর্থাৎ পানির আণবিক ভর 18। এরপরে দেখো আমাদের আছে CO2 এর আণবিক ভর বের করবো, CO2 এর আণবিক ভর, আণবিক ভর আমরা একইভাবে বের করবো। তাহলে প্রথম যে পরমাণুটা আছে কার্বন পরমাণু, পরে আছে অক্সিজেন পরমাণু। তাহলে কার্বনের পারমাণবিক ভর জানি আমরা 12 প্লাস কার্বন এখানে একটা আছে, আমরা এক দিয়ে গুণ করি, বুঝতে সুবিধা হবে, তাহলে গুণ 1 প্লাস। তাহলে কার্বনের পরে আছে অক্সিজেন, অক্সিজেন পারমাণবিক ভর জানি আমরা 16 গুণন, তাহলে অক্সিজেন কয়টা আছে? অক্সিজেন আছে দুইটা, তাহলে 12 আর 1 গুণ করলে হয় 12 প্লাস 16 আর 2 গুণ করলে 16 গুণ হয় 32, তাহলে 12 আর 32 যোগ করা যায় 44। তাহলে কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর 44 গ্রাম। আমরা এরপরে শিখব H2SO4 এর আণবিক ভর, অর্থাৎ সালফারিক অ্যাসিডের আণবিক ভর কত? H2SO4 এর আণবিক ভর, আণবিক ভর আমরা একই নিয়মে করব। তাহলে প্রথমে এখান থেকে পরমাণু কি কি আছে? হাইড্রোজেন পরমাণু আছে, সালফার পরমাণু আছে আর অক্সিজেন পরমাণু আছে, বা তিনটে মৌল আছে, সালফার মৌল, হাইড্রোজেন মৌল, সালফার মৌল আর অক্সিজেন মৌল আছে। তাহলে হাইড্রোজেনের পারমাণবিক ভর আমরা কত জানি? হাইড্রোজেন পারমাণবিক ভর জানি আমরা 1। আর এখানে হাইড্রোজেন আছে কত? হাইড্রোজেন কয়টা আছে? হাইড্রোজেন পরমাণু আছে দুইটা, তাহলে দুইটা আমরা গুণ করে দিলাম। পরে যখন পরমাণুতে আসবে তখন আমরা যোগ চিহ্ন দেবো, যোগ চিহ্ন দিয়ে দিলাম। এরপর আছে সালফার আছে, তাহলে সালফারের পারমাণবিক ভর জানি আমরা 32 জানি। এবার আবার আমরা এখানে একটা গুণ দিতে পারি, যেহেতু সালফার একটা আছে এক গুণ করে দিলাম, পরে পরমাণুতে যাওয়ার সময় আমরা যোগ চিহ্ন দিব। এখানে অক্সিজেন আছে, তাহলে অক্সিজেন পরমাণুর বা অক্সিজেনের আমরা পারমাণবিক ভর জানি 16 জানি। তাহলে অক্সিজেন দেখো তো কয়টা আছে, অক্সিজেন আছে 4টে, তাহলে আমরা 4 দিয়ে গুণ করে দিলাম। তাহলে 2 1 2 প্লাস 32 আর 1 গুণ করলে হয় 32 প্লাস 16 আর 4 গুণ করলে 4 16 হয় 64। এখন আমরা 2 32 আর 64 যোগ করে দিব। তাহলে 6 4 আর 2, 4 আর 2 যোগ করলে 6 হয়, 6 আর 2 হচ্ছে 8, হাতে কিছু নাই, 6 আর 3 9, 98। তাহলে H2SO4 অর্থাৎ সালফারিক অ্যাসিড আণবিক ভর 98 গ্রাম। একইভাবে আমরা কপার সালফেট ইন্টু 5 অণু পানি এর আণবিক ভরটা বের করব। CuSO4, CuSO4 into 5 অণু পানি এর আণবিক ভর, আণবিক ভর সমান সমান, তাহলে আমাদের প্রথমে আছে কপার, তাহলে কপারের পারমাণবিক ভরটা আমরা কত জানি? কপারের পারমাণবিক ভর জানি 63.5। তাহলে কপার এখানে কয়টা আছে? কপার পরমাণু আছে একটা, তাহলে আমরা 1 দিয়ে গুণ করে দিলাম প্লাস। এরপর দেখো কি আছে, কোন পরমাণু আছে? সালফার পরমাণু। তাহলে সালফারের পারমাণবিক ভর জানি আমরা 32, সালফার কয়টা আছে? একটা, তাহলে 1 দিয়ে গুণ। এরপরে আমাদের আছে অক্সিজেন পরমাণু আছে, তাহলে অক্সিজেন পারমাণবিক ভর জানি আমরা 16 জানি, আর অক্সিজেন আছে আমাদের এখানে 4টে, 4 দিয়ে গুণ প্লাস 5, এরপরে আছে 5 আছে, 5 দিলাম। 5 হলো পানি, তাহলে পানির আণবিক ভর আমরা জানি 18 জানি। আচ্ছা ভাঙ্গি করি, হাইড্রোজেন একটা, হাইড্রোজেন 10-এর দুইটা, হাইড্রোজেন পারমাণবিক ভর 1, 1 দিয়ে দিলাম, হাইড্রোজেন দুইটা আছে, 2 দিয়ে গুণ করে দিলাম, প্লাস অক্সিজেনের পারমাণবিক ভর জানি আমরা 16, হাইড্রোজেন একটা, অক্সিজেন একটা আছে, 1 দিয়ে গুণ, তাহলে হচ্ছে 63.5 প্লাস 63.5 এক গুণ করলে 63.5 হয়, প্লাস 32-এর এক গুণ করলে 32 হয়, প্লাস 16 আর 4 গুণ করলে হয় 64, প্লাস 5, এক একে এক আর দুই গুণ করলে 2 হয়, প্লাস 16 আর 1 গুণ করলে হয় 16 আর 1 গুণ করলে হয় 16, 63.5 প্লাস 32 প্লাস 64 প্লাস 5 গুণন, তাহলে 2 আর 16 গুণ করলে হয় 18, 63.5 যোগ 32 প্লাস 64, তাহলে 5 আর 18 গুণ করলে হয় 5 আর 18 90। এখন আমরা সবগুলোতে যোগ করে দিই, তাহলে আমরা কপার সালফেট ইন্টু 5 অণু পানির আণবিক ভর পেয়ে যাব। তাহলে 0.5 0 4 আর 2 যোগ করলে হয় 6, 6 3 9, হাতে কিচ্ছু নাই, 9 6 15, 16 17 18, 9, 9 6 15, 16 17 18, 18 6 হচ্ছে 24, এগুলো 24, 249.5 গ্রাম। তাহলে আজকে আমরা যৌগের আণবিক ভর বের করা শিখলাম। আজকের আমার এই ক্লাসটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবা। আজকের ক্লাস আমাদের এখানেই শেষ। সামনের ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে। আমার সম্পূর্ণ ক্লাসটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।